সকাল সকাল আকাশ তো অফিসে চলে গেছে, এইদিকে আমি বাচ্চা নিয়ে একটু খাবার দাবারের প্রিপারেশন নিচ্ছি। তো খেয়ে দিয়ে চলে গেল তাড়াতাড়ি করে, আর রেগুলার তো তার লেট হচ্ছে একটু, আসলে অনেক দিন পরে না, এই জন্যই এত লেট। ঘুমটাই ছাড়তে চাচ্ছে না। ওই যে বললাম যে অভ্যাস, একদিন অভ্যাস হয়ে গেলে মানুষের আসলে সে অভ্যাসটা চলতেই থাকে। আমি এদিকে সকালে কিছু রান্না বান্না করে নিলাম হালকা পাতলা। আমার জন্য একটু ভর্তা বানালাম, মাংসের তরকারিটা আছে, মাছের তরকারি আছে, আর আমি এটা করে নিচ্ছি। ওইদিকে আমার ছেলে তো পুরো ঝড় তুলে ফেলতেছে ঘরের মধ্যে। আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে আপনি কি শুধু ভর্তাই খান ভর্তাই খান, ভাবলে কোনো কিছুই করার নেই। আসলে ভর্তা জিনিসটা এমন একটা মজার জিনিস, যারা খায় বা পছন্দ করে তারাই ভালো বোঝে। আর আমি তরকারি থেকে বেশি ভর্তা ভাজি এগুলোই পছন্দ করি, আমার অনেক বেশি পছন্দ। এদিকে আমি এখন ছেলের সাথে খাবার দাবারটা সারবো, ওকে খাওয়াবো, তারপরে সারাটা দিন কিভাবে পার হবে জানি না। আজকেও তেমন কাজ নেই, কালকে তো কাজগুলো সব সেরে নিলাম, বাসাটাও মোটামুটি গোছানো। আজকে আমি অনেকটাই রিল্যাক্স, অন্য কাজগুলো একটু করতে পারি। দেখি, আপনারা তো সবটাই দেখতে পাবেন, সাথেই থাকেন। এটা করে নিলাম, এখন অল্প একটু খাবার খাবো। দেখেন আমি একটু খাবারের জন্য আসলাম, এমন কান্নাকাটি শুরু করে দিছে আমার ছেলে। ও সারাদিন খুবই জ্বালায়, এত পরিমাণের জ্বালায় একা একা কন্ট্রোল করা অনেক কষ্ট। দেখি আমি একটু ভাতটা নিয়ে তারপরে ও যদি একটু খায় তাহলে ওকে একটু খাওয়াই দিব। ওর জন্য দুই পিস বেছে বেছে মাংস নিয়ে নেই, বা কলিজা টলিজা একটু খুঁজে খুঁজে নিয়ে নেই। আমি তো খাবো না, আমার ভালোও লাগে না এত।
বাট ছেলেকে একটু খাওয়াই দিই, দেখি খাবারটা। কান্নাকাটি করলে তোমাকে সবাই কি বলবে, তুমি বাসার অবস্থা কি করে ফেলছো আব্বা। চলো চলো চলো, ভাত খেতে হবে। বারান্দায় এসে দেখি এত জোরে বৃষ্টি পড়তেছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। আজকে সারাটা দিন মেঘ মেঘ ছিল, তার উপরে এত সুন্দর বৃষ্টি দেখে খুবই ভালো লাগছে। দেখেন অনেক জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখলে আসলে আমার খুবই ভালো লাগে। বৃষ্টি অন্যরকম একটি সুন্দর জিনিস। খুব কম মানুষই আছে যারা বৃষ্টি পছন্দ করে না। বৃষ্টির মধ্যে একটু বারান্দায় এসে দাঁড়ালাম, বৃষ্টির এই ঝমঝম শব্দটা অনেক বেশি ভালো লাগছে। খুবই বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি? দেখেন অনেক জোরে বৃষ্টি হচ্ছে। আমি আসলে কতটুকু দেখাতে পারছি আমি জানি না, বাট বৃষ্টি দেখতে আমার অনেক ভালো লাগে, প্লাস বৃষ্টিতে ভিজতেও আমার খুব ভালো লাগে। তাই কিছুক্ষণ বৃষ্টির ক্যাপচার নিলাম। এই যে বৃষ্টির মধ্যে আমার পাখিগুলো ভয় পাচ্ছে, ওরা এত সেন্সিটিভ, একটু কোনো কিছুতেই প্রচুর ভয় পায়, প্রচুর ভয় পায়। বাট কি যে মিষ্টি সুরে ডাকে, কোনোদিন সুযোগ পেলে আপনাদেরকে তাদের ডাক শোনাবো। রাতে বেশি ডাকে, শীতকালে বেশি ডাকে। যদি এগুলো ডাকা ঘুঘু, এরা সবসময় বেশি ডাকে। তুমি বৃষ্টির শব্দ শুনে চলে আসলা। যেহেতু বাড়ি থেকে নিয়ে আসা আমগুলো পেকে গেছে, তাই ভাবলাম যে একটু আম আর দুধ দিয়ে ভাত খাবো। এই যে আমগুলো সুন্দর পেকে গেছে, খেয়ে নিছি। এইগুলো বেশিরভাগটাই আম্রপালি, যেটা আমার খুব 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 বেশি পছন্দ। অন্যান্য আমের থেকে আমি এই আমটা বেশি খাই, তাই ভাবলাম যে আজকে তাই এই যে এক প্যাকেট দুধ ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে দিব, ওটা দিয়েই আজকে একটু ভাত খাবো।
ভালোই লাগবে। আর দেখি এর মধ্যে একদিন, যেহেতু আম কাঁঠালের সময়, মধু মাস, আসলে আম কাঁঠালের সময় আম, দুধ, রুটি এগুলো না খেলে কি ভালো লাগে, তাই ওগুলোও আমি করি, করবো আরেকদিন একটু সময় পেলে ওগুলোও করে ফেলবো। কারণ আমরা বাঙালি মানুষ, এই নিয়মগুলো যদি না মানি, না মানা না মানে এগুলো যদি না করি, আসলে গ্রামে ওই সংস্কৃতিগুলো উঠে যাচ্ছে। যদিও শহরে থাকি, তারপরে ওইগুলো করতে হয়, এই নিয়মগুলো সবই উঠেই যাচ্ছে। আসলে শহরে থেকে ফ্রেশ সবজি পাওয়াটা কিন্তু বেশ টাফ। তো তার যখন তো আমাদের যখন ওর কাজের জন্য মানিকগঞ্জের ওইদিকে যেতে হয়, তখন ওইদিকে আবার অনেক ফ্রেশ সবজি পাওয়া যায়, সেগুলো নিয়ে আসে। কিন্তু আজকেও তেমনটাই ভেবেছিলাম যে ভালো কিছু সবজি নিয়ে আসবে, কিন্তু দেখছি আজকের সবজিগুলো দেখে আমার খুব একটা পছন্দ হচ্ছে না। কারণ সে কী করে জানেন, বেছে বেছে নিতে জানে না, দোকানদার তাকে যা দিয়ে দেয় সেগুলোই সে নিয়ে আসে। এই যে অবশ্য এখানে ছোট ছোট করলাগুলো পাওয়া গেছে জন্য নিয়ে আসছে, যেহেতু আমরা করলা অনেক খাই। আর এই যে এই সবজিটাও আমার অনেক পছন্দ, এটা খেতে কিন্তু খুব স্বাদ লাগে, এটা যে কোনোভাবেই খাওয়া যায়, কিন্তু সব নষ্ট। দেখেন এই কি একটা জিনিস নিয়ে আসছে, আজকে জিনিসগুলো দেখে আমার একদম পছন্দ হয়নি, উল্টা আমার আরও প্রচুর পরিমাণে রাগ হচ্ছে, উল্টা আমার আরও প্রচুর পরিমাণে রাগ হচ্ছে। এটা কি কোনো কিছু হলো? দেখেন সব কয়টা জিনিস এমন, তাহলে বলেন ওকে কি করা উচিত? রাগ কি আর এমনি এমনি হয়? আর আমি কিনলে কত ভালো জিনিস কিনি, মেজাজটাই খারাপ হয়ে গেল জিনিসগুলো দেখে। করলাগুলো আছে বেশ মোটামুটি, কিন্তু এ কি, এইগুলোর কি অবস্থা, ধুরু, একটুও ভালো না। এভাবেই ঠিক কোনো কিছুই কিনতে জানে না। সবসময় বাজারে আমি যাই, মাছ মাংস সবজি থেকে শুরু করে ফ্রেশ ফ্রেশ জিনিস বেছে বেছে। আসলে সেদিন কাসুন্দি দিয়ে বাড়ির যে আমগুলো ছিল ওগুলো মাখিয়ে খেতে এত মজা লেগেছিল আমাদের, আজকেও খুবই খেতে ইচ্ছা করলো। তাই ভাবলাম যে না, যে কয়টা আছে এই রাতের বেলায় একটু বসে বসে মাখিয়ে খেয়ে ফেলি। অনেক মজা লেগেছিল, বিশ্বাস করেন এটা খুবই মজার ছিল। তাই আজকে আবারও আমগুলো মাখিয়ে খাবো। কাসুন্দি দিয়ে গ্রামের পুরা গাছ পাকা টসটসে আম, কারো খেতে ইচ্ছা করলে কিন্তু ভাই আমার দোষ নাই, কারো যদি জিভে জল চলে আসে এটা দেখার পরে আমার কিন্তু কোনো দোষ নাই, আগেই বলে দিলাম।
এই জন্য যে মাখায় ফেলতেছি, বসে বসে খাবো আর দুজন মিলে টিভি দেখবো। ছেলেটা আমাদের ঘুমায় গেছে এই রাতের বেলা, এখন মুভি দেখবো আর আম মাখা খাবো, ব্যাপার না। আবার অন্যদিন আরোগুলো খাবো। বলেন ব্যাপারটা অনেক মজার কিনা? হুম, বেশ মজা। আমি মাখাইতে মাখাইতেই খেয়ে ফেলতেছি। আমগুলো আমার মাখানো শেষ, এখন যাই বসে বসে খাই। আপনার আপনাদেরকে তো আর খাওয়াইতে পারবো না, তো একা একাই খাই আর আপনাদের কথা মনে করি। খুবই মজার আম, এই যে দেখেন, দেখেই বোঝা যাচ্ছে। দেখে আসলে জানি না কতটুকু বুঝবেন, বাট অনেক টেস্টি।